প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেইরী ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি রানিং দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি, সদ্য বাচ্চা দেওয়া গাভী, খুবই চমৎকার। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি গাভী তিনটি, বেশ ডাবল বডির গাভী মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন মাহবুব ভাইয়ের এই সপ্তাহের সংগ্রহ। আমরা এই সংগ্রহগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই, অনেক ভালো।
বেশ কিছুদিন পর আবার চলে এলাম আপনার খামারে।
হ্যাঁ, খালি বলে ভিডিও দেই না, ভিডিও দেই না, মানে আপনি ও সময় পান না, আসা পারেন না, এই কারণে আপনার কত ফোন টোন করে আনলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও দর্শক ফোন কিন্তু দেয় না, এটা মিথ্যা কথা বললো, মজা করলাম দর্শক। তো দুধের তিনটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার গাভী। তো এই রোজা উপলক্ষে গাভীগুলো সম্পর্কে কোনো ছাড় বা কোনো ইয়ে আছে কিনা?
অবশ্যই আছে।
আছে না?
হ্যাঁ, রোজা উপলক্ষ আছে, তারপরে দূর দূরান্ত বাইকের জন্য আছে।
আছে। দূর দূরান্ত ভাই।
হ্যাঁ, জন্য আছে।
আচ্ছা আচ্ছা, সবার জন্যই রয়েছে।
হ্যাঁ।
তো দর্শক আমরা কি ছাড় রয়েছে পরে জানবো। তো চলুন আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আমরা এইটা দিয়ে শুরু করি। বিশাল গাভী দেখতে পাচ্ছি।
হুম, এটা ফার্স্ট।
এটা কি ফার্স্ট ল্যাকটেশন? ফার্স্ট না?
হুম, অনেক লম্বা ভাই।
লম্বা অনেকটাই, তারপরে হাইট তো মনে হচ্ছে যে আপনার চেয়ে বেশি হাইট হবে।
হ্যাঁ, প্রায় 6 ফিটের কম না।
হ্যাঁ, 6 ফিটের কম না।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। ওর সাথে কি বাচ্চা এটা?
আর সাথে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কয়দিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়েছে আজকে 10-11 দিন।
আচ্ছা, 10-11 দিন মাশাআল্লাহ।
হুম,
10-11 দিন বয়স হয়েছে। 10-11 দিনে গাভীটা কি দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই না?
না।
মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার গাভী দর্শক। এবং গাভীটা সম্ভবত একটু স্বাস্থ্য খারাপ দেখতেছি।
হুম, স্বাস্থ্যটা একটু কম, গরুটার যত্ন কম হয়েছে তো, গরুটা যার বাসায় আছিল যত্ন কম করতো, মহিলা মানুষ তো, 6-7টা গরু পালে, একলা ঘাস খাইতে, একলা খাওয়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওই বেটি হলো কুড়িয়া পুষি খাওয়ায় না, না কুড়িয়া খানা খাওয়াইবো না, ওই খালি ঘাস ঘুষটা খাওয়াইবো, পানি ফুনি খাওয়াইবো, এই জন্য গরুটার স্বাস্থ্যটা কম।
বুড়া ভুসি খাওয়ায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
স্বাস্থ্যটা ভালো থাকলে তো গরুটা ভাই 6 লাখ টাকার মাল।
আচ্ছা, স্বাস্থ্য ভালো থাকলে 6 লাখ টাকার মাল।
6 লাখ টাকার মাল।
আচ্ছা, তাহলে স্বাস্থ্য খারাপ হলে কয় লাখ টাকার মাল হবে দর্শক, সেটা পরে জানবো।
এখন দাম কম হইব, এখন দাম কম হইব খুবই।
ওলানটা খুবই চমৎকার।
মানে এটা দুধে যে ভাই এত ভালো, দুধে খুবই ভালো, মানে ওর মতো দোয়ায় শান্তি যা পাইবো গাই।
আচ্ছা, দুধ কতটুকু আশা করছেন?
মানে দুধ আমার আশা হলো ভাই, প্রথম বিয়ান তো, তাও আমার মনে হয় 25-এর নিচে হইব না।
25-এর নিচে।
হ্যাঁ, 25 হবে, কিন্তু এখন বর্তমান 22-23 এরকম হইতাছে।
25 হবে ইনশাল্লাহ। 22-23 পাওয়া যাচ্ছে না, মানে খাবার দাবার দিলে 25 আশা করতেছেন এই তো?
হ্যাঁ, 22-23 হইতাছে, 25-এ আশা করা যায়। দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, উলানের শেপটা খুবই
মাশাআল্লাহ। ওলানের শেপটা খুবই চমৎকার এবং সুন্দর, অনেকটা সুন্দর, বাটগুলো গ্যাপ আছে অনেকটা।
একবারে দোয়ানিও ভাই আরাম, খুব দোয়ানি আরাম।
আচ্ছা, তো দর্শক 25 আশা করতেছি মাহবুব ভাই, এটা আল্লাহ দেয় তো আসলে, তবে 20-22 কনফার্ম নাকি?
এটা ভাই 25 আইব, গরুটা একটু যত্ন করুক যে কোনো ভাই নিয়ে এটা 25 আইব, কিন্তু এখনো মোটামুটি একবার নর্মাল যত্নে মনে করেন 22-23 আয় পড়ছে।
আচ্ছা, তাহলে আপনি বললেন যে এইটা স্বাস্থ্য বা ভালো থাকলে 6 লাখ টাকার মাল হতো।
ইহা ভাই এটা বিশাল বড় গরু।
এই অবস্থায় কয় লাখ টাকা দাম?
এই অবস্থায় কোনো ভাই যদি নেয় তিনটা গরু, তিনটা গরুর একটা প্যাকেজ দেবো।
তিনটা তিনটা করে একটা প্যাকেজ, মানে তার মানে দাম বলতে চাচ্ছেন না?
হ্যাঁ। না না,
হ্যাঁ, সিঙ্গেল নেওয়ার অপশন আছে?
আছে, সিঙ্গেল বলে দেবো, সমস্যা নাই।
সিঙ্গেল বলবেন?
হ্যাঁ।
আচ্ছা, সিঙ্গেল কি এখন বলবেন না পরে বলবেন?
না, এখনই বলে দেবো।
বলে কেমন আছে?
সিঙ্গেল এই গরুটা ভাই যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বো 2,85,000।
2,85,000।
হুম
আচ্ছা, 2,85,000 দর্শক চাওয়া, একটু আলোচনার সুযোগ আছে নাকি?
হুম। হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, এক নাম্বারটা সম্পর্কে জানলাম। দর্শক সব শেষে থাকবে আকর্ষণ, তিনটা গরুর প্যাকেজ, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবে।
হুম।
আমরা 2 নাম্বারটা দেখবো।
2 নম্বরটা তো ভাই বিশাল গরু, হাতি, ছোট মোটো একটা হাতি।
হাতি, না হাতি, এটা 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 তো ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ফ্রিজিয়ান একবার অরিজিনাল, ওই যে মানুষ রানী রানী কয় না, এই তো রানী, একটা সিঙ্গা থুতমা বান সব সাদা।
আচ্ছা, রানী বলতে আসলে জাত নাই, এটা মানুষের রাখা।
অনেক জাত নাই, কিন্তু অনেকে আমাকে গ্রামে রানী বলে, বুঝছেন অনেকে।
রানী বলে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কিন্তু মানুষের বই প্রস্তাবে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অরিজিনাল হলো মনে করেন যে এটা সবাই রানী করবো, কারণ ওর সিঙ্গা মিঙ্গা সব জায়গায় সাদা।
এর সাথে কি বাচ্চা?
এর সাথে মেয়ে বাচ্চা, এই বাচ্চা ছাড় দাও।
মেয়ে বাচ্চা না?
হুম।
এর সাথে মেয়ে বাচ্চা। বাচ্চা কয়দিন হলো?
এই যে দেন, বাচ্চার বয়স হয়েছে 10 দিনের মতো।
10 দিন।
হুম।
এটা কি বাচ্চা কি কি জাত পাইছে এটা?
এটা বাচ্চা পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে কি মিক্স আছে কিনা?
হুম, মিক্স আছে, জার্সির একটু মিক্স আছে।
মনে হচ্ছে একটু মিক্স আছে মনে হয়, জার্সি একটু মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ। এই
মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা, বাচ্চা মাশাআল্লাহ ভালোই পেয়েছে।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
আমরা ওলানের শেপটা দেখি, ওলানের আইডিগুলো চলে আসছে।
উলানের শেপটা ভাই, এর তো সকালকার দুধের উলান দেখাই পারি নাই, সকালকার দুধটা দেখাই পারলে সকালে আপনার মোটামুটি 13-র মতো ওখানে দোয়াই নিতে পারবো, 13 13.5।
সকালে কত দুধ হলো তাহলে? 13, 13.5।
হ্যাঁ, বিকালে আপনার কালকে বিকাল হয়েছিল 7.5 কেজি।
আচ্ছা, বিকালে 7.5।
হ্যাঁ, কিন্তু এমনি মনে করেন যে অরিজিনালে আপনার দুধ এখনো পরিপূর্ণ আসে নাই, কিন্তু দুধ বা এটার এখন পরিপূর্ণ আসে না, দুধ 20-এর উপরে হইব।
আচ্ছা, 20-এর উপরে হবে না?
হুম।
20-এর উপরে আশা করতেছি।
মাশাআল্লাহ। এখনো মানে পরিপূর্ণ আসলে ইনশাল্লাহ 20-এর উপরে হবে আশা করা যাচ্ছে।
20-এর উপরে হবে। এটা দেখেন না, এই যে এনে আসেন, এই যে দেখেন চামড়াটা একবারে ধরন জানা পাতলা, একবারে পাতলা, উড়িয়াতে জাপান জানা,
চামড়া যত পাতলা হবে তত কি দুধ বেশি হয়?
তত ভালো। হ্যাঁ, আর দেখেন এই যে শিং টিং পেয়েছে সাদা, ও শিঙ্গে চোখ মুখ মানে সব জায়গায় খালি এই যে একটা ফুটে আছে, এই যে আর এই যেটা, এটা হলো মানে ওর চিহ্ন।
হ্যাঁ, চোখ চোখ মুখ চিহ্ন, মানে চেনার উপায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ওরা এমনি চিনাই পারবো না। বলে কপিতরের মতো মনে করেন একবারে দবদবা।
মানে দাম কেমন আশা করতেছেন?
দাম ভাই এটা না চাইলাম, না চাইলে হয়তো ভালো।
না চাই
আর তারপরে চাইবার করলে চামু, এটা দাম চাইছি ভাই 3,30,000।
3,30,000।
হুম।
আচ্ছা, এই 3,30,000 কি দাম বেশি চাওয়া হলো কিনা?
ভাই আমি একটু বেশি না চাইলে আপনারা কেমনে কইবেন?
আচ্ছা,
আমি একটু বেশি দামও কাস্টমার একটু কম কইবো, ওই কইতে কইতে হয়ে যাবো। হ্যাঁ, একটা ছাড়া দুইটা কাস্টমার কইলেই দিয়ে দেবো আমি।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, এবার দেখবো 4 নাম্বার। 4 নাম্বার এইটি আর
এই গাভিটা ভালো করে একটু উলান পুলানটা দেখা যায়। আমার চিটাগাঙ্গের এক ভাই আছে তো, হ্যাঁ অনেক গরু নেয়।
কি ধরনের হয় না?
হ্যাঁ অনেক অনেক গরু নেয়।
হ্যাঁ,
হ্যাঁ কইছে ভাই গরুটা আইনা আমার ভালো করে একটু দেখাই।
সকাল দোয়ান হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
দোয়ানের পরের ভিডিও আসলে দহনটা আমি
এখন দুপুর হয়ে গেছে, বেশ সকালকার উলান ভাই দেখাই পারি নাই, হয়তো ভাই যে গরু দেখাই, আগেও গরু আপনারা দিছি এরকম গরু, এরকম সাদা গরু যে ই করছিলেন না, এগুলো আমার এই চিটাগাঙ্গের এই ভাই নিছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলাও নিবো। হ্যাঁ কালকেও ফোন দিছে, আমি তো ছবি টবি পাঠাই পাই না ভাই, অনেক সময় মানুষ দিয়ে ছবি টবি পাঠাই, মানুষ দিয়ে উঠাই, অনেক কেরা কেমনে পাঠাই ভাই আমি কইও পারব না। ওই একজনের ডাক দেয় ভাই আমার একটা ছবি পাঠাই দেন, ওই হেতি ছবি পাঠাই দেয়, তারপর ছবি যায়, কিন্তু কেমনে কেমনে কি উঠায় কেমনে কয় আমি ভাই অত দূর বুঝি না।
আচ্ছা, আমরা পরের শেষ গাভিটা দেখি, রানিং দুধের গাভি। দর্শক, আমরা 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বার গাভিটা দেখার আগে আমরা একটু আপনার বাড়িতে আসার ঠিকানাটা জানবো।
হ্যাঁ আমার বাড়িতে আসার ঠিকানাটা হলো ভাই, যদি চিটাগাং সিলেট থেকে আসে, কক্সবাজার থেকে, তাহলে ঢাকা আসতে হবে। ঢাকা আসতে হবে, ঢাকা এসে যাত্রাবাড়ি নামক আর গুলিস্তান নামক হয়তো গাবতলি আসন লাগবো। গাবতলি শুকতারা গাড়ি আছে, ওখান থেকে শুকতারা গাড়িতে উঠা খালি বললো বলে সিঙ্গার পাইমেল নাম, সিঙ্গার পাইবে,
মানে এটা তো মানিকগঞ্জ সিংগাইর রোড হয়, মানিকগঞ্জের বাইপাস রোড।
মানিকগঞ্জ সিঙ্গার। হ্যাঁ মানিকগঞ্জ সিঙ্গার, হ্যাঁ মানিকগঞ্জের বাইপাস হয়ে হেমাদপুর হয়ে আসে।
আচ্ছা,
আর যদি কিনা আপনার এই মনে করেন যে ডাইরেক্ট হেমাদপুর আসে, হেমাদপুর আসলে হেমাদপুর থেকে সিএনজিতে আসা পারবো, সাভার হেমাদপুর, ঢাকা হেমাদপুর করলে চিনে অনেক মানুষ। তারপরে নাম্বার আছে ভাই আমার।
এই দিক থেকে যখন আসবে
আর পশ্চিমবঙ্গে থেকে যদি আসে তাহলে মানিকগঞ্জ আসতে হবে। মানিকগঞ্জ আইসা হয়তো আমার যদি ফোনও দেয় তাও দিতে পারবো, আর যদি কয় না ডাইরেক্ট আয়, আবার মানিকগঞ্জ আইসা নাইমা মানে অটো আছে বা সিএনজি আছে, খালি কইলে সিঙ্গার যাবো, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা, এই খালি কইলে সিঙ্গার যাবো। আমার নাম্বার হলো ভাই এই 01715624589।
ওকে, দর্শক ঠিকানা এবং ফোন নাম্বার পেয়ে গেলেন। আমরা শেষ গাভীটা দেখবো। চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই, এটাও দাঁতা নাই।
এটাও দাঁতে নেই।
না, এই তারিখে গরু কোনোটাই দাঁতা নাই।
গাভী কি দেখবে?
হ্যাঁ, এটা হিন্দু বাড়ির গাভী ভাই, এটা হিন্দু বাড়ির, কিন্তু হ্যাঁ হলো বস্তিতে থাকে তো।
বস্তি।
হ্যাঁ, এই বস্তিতে আসছিল, এটার মাইরে আমার কাছে কিনা নিছিল।
এটা বাচ্চা দিছে কবে?
এটা বাচ্চা দিছে ভাই 9-10 দিন হয়।
9-10 দিন। এই জন্য ওলানে এখনো পানি রয়েছে, পানি যায়নি এখন।
হ্যাঁ, পানি রয়ে গেছে। তারপরও দুধ আপনার যে কোনো মুহূর্তে আইসা এটা দোয়াই টোয়াই নিতে পারবো, এটা 25-এর গ্যারান্টি।
ওলানটা প্রশস্ত আছে অনেক।
হ্যাঁ, একবারে একবারে দেখেন না, এটা সকালবেলা উলান দেখলেই মাথা ভাই নষ্ট হয়ে যেত।
সকালে দুধ পেলেন কতটুকু?
এটা এটা এখনো বর্তমান মনে করেন যে 23-24-এর মতো আইতাছে।
23-24।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা।
হুম,
আচ্ছা, চমৎকার বাচ্চা দর্শক।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
23-24 আসছে ভাই, না একটু কম হয়েছে?
না না, এখন বর্তমান যে কোনো লোক এসে দোয়াই নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে 23-24। হ্যাঁ, 23-24।
23-24। হ্যাঁ,
হয়েছে কি গরু?
না এটা দাঁত হয় নাই। না,
আচ্ছা, তাহলে এইটা দাম কেমন আশা করতেছেন?
এটার দাম পড়বো ভাই 2,75,000।
2,75,000।
হুম,
আচ্ছা দর্শক, 2,75,000, আলোচনার অবশ্যই সুযোগ আছে। আচ্ছা, এখন সেই আকর্ষণীয় কথাটা বলেন যে তিনটা গরুর প্যাকেজ ঘোষণা করছে।
তিনটা গরুর প্যাকেজ যে কোনো ভাই যদি নেয়, আমি যে দাম চাইছি হয়তো 3,30,000 চাইছি বা 2,85,000 চাইছি, হয়তো এটা 2,75,000 চাইলাম।
হ্যাঁ
তিনটা গরু যদি কোনো ভাই নেয়, আমার সাথে ফোনে কথা বলবো, তিনটা গরু তার দেয়া দেবো একবারে, মানে এমন একটা দাম ধরে দেবো, মানে ভাই জানি কল্পনাও না করতে পারে যে এই তিনটা গরু এই দামে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা গরু কিন্তু একটা গাড়িতে নেওয়াই কষ্ট হইব, বড় গাড়ি লাগবো, এটা কিন্তু ছোট গাড়ি লাগবো না, এটা বড় গাড়ি লাগবো। তিনটা গরু যে কোনো ভাই নিবো, গাড়ি ভাড়া আমার ফ্রি তার।
গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, তার জন্য গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিবো বাংলাদেশে।
শুধু কি গাড়ি ভাড়া এটাই কি আকর্ষণ, আর কোনো আকর্ষণ?
আরো কোনো আকর্ষণ আছে হ্যাঁ ওই ভাই আর আমি বলবো।
আচ্ছা আচ্ছা
তারপরে যে কইবেন যে দাম চাইছি এই দাম এই দামই মনে হয়, তা না, এটা কিন্তু দামের উপরে শেষে গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, যে দামে নেবেন মানে একবারে ঠিক হয়ে যাবে, তারপরে গাড়ি ভাড়া ফ্রি, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায়, বিদেশ ভাই পাঠায় পারবো না।
আচ্ছা, সুবর্ণ সুযোগ দর্শক।
হ্যাঁ,
তো ঠিক আছে বাবু, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ঘরে বসে বসে ভাই গরু পাই যাবো, সোজা কথা।
হ্যাঁ,
ঘরে বসে বসে গরু পাই যাবো, খরচপাতি সব আমার, লোকও আমি সাথে দিয়ে দেবো, গরু নামায় তার খামারে বাইন্দা দিয়ে তারপর আইসা পড়বো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।